মুজাহিদ লাখো মানুষের সম্মুখে দাঁড়াইয়া বলছিলেন, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, মাদ্রাসা উলামায়ে কেরামের মাদ্রাসা শিক্ষা সম্পর্কে কোনো কথা বলতে পারবে না, আমি মুসলমান থাকতে। সেই সময় বই লেখা শুরু করে দিয়েছিলেন, হুঙ্কার দিতেছেন। সেই সময় শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব শেখুল হাদিস ছিলেন, আজিজুল হক সাহেব, উনি বুঝতে পারছেন উনি একজন জাবরের লোক, সাহসী লোক, বীর পুরুষ। উনি উনি খেলাফত আন্দোলন করতেন, দল করতেন। উনাকে ডাক্কে না পাশে বসাইলেন, সাদি সাহেব আসেন আপনি, আমরা বুঝতেছি অনেক দোষ এখানে আছে, এইগুলা দললে আমাদের একটু ক্ষতি হবে, আমরা চেষ্টা করতেছি, আমরা দেখতেছি, আমরা ঘুমাই নাই, আমরা সজাগ আছি, এই দোষগুলা বিভিন্ন জায়গাতে বলতেছি। বোঝার চেষ্টা করুন, বোঝানোর চেষ্টা করার দরকার, বোঝানোর চেষ্টা করার দরকার। আমি বহু জায়গাতে আলোচনা করেছি, এই বইগুলা বিভিন্ন আপনজন মানুষকে দিয়েছি, কিছু কথা কিছু হয়েছিল। আল্লাহ শুকুর, এখন বুঝে আসছে, সারা বাংলাদেশের মানুষ বুঝতেছে, নিচ থেকে উপর পর্যন্ত সারা বিশ্বের মানুষ বুঝতেছে। তৎকালীন উলামায়ে কেরাম বই পুস্তক লেখে জাতিকে হুঁশিয়ার করার জন্য, জাতিকে সচেতন করার জন্য কেন তারা এই বই লিখেছেন এখন বুঝে আসছে। এই জন্য ভাইরা আমার আমার বিষয়টা তো তবলিগ ও জাহাদের বন্ধন। তবলিগ আর জাহাদ একটা আরেকটার সাথে জড়িত, স্বামী স্ত্রীর বন্ধনের মতো, মা মা বাবার বন্ধনের মতো। এই তবলিগ দুই প্রকার। আমি আয়াত হাদিসের কিছু বলতে পারবো না, শেষ। তবলিগ কথা পারবে ভাই? দুই প্রকার, একটা মৌখিক তবলিগ আর একটা অস্ত্রের তবলিগ। তবলিগ তবলিগ কত প্রকার? ইসলামের মূল ভিত্তি, ইসলামের তবলিগের মূল কথা আল্লামা লুধিয়ানবী, পাকিস্তানের মুফতি, পাকিস্তান আল্লামা লুধিয়ানবীর বক্তব্য থেকে, লিখনির থেকে, উনার দর্শন থেকে, উনার ব্রেইন থেকে, উনার লিখনির ক্ষুরধার লিখনির থেকে এই আলোচনাটা আমি চয়ন করেছি।
আচ্ছা,
আল্লামা লুধিয়ানবী যে কোনো মানুষ নয়, আমার কথা আল্লামা লুধিয়ানবীর কথা আমরা উলামায়ে কেরাম সকলেই জানি। এই জন্য তবলিগ কত প্রকার? দুই প্রকার। এক নম্বর তবলিগ হলো মৌখিক তবলিগ, আর একটা হলো অস্ত্রের তবলিগ। তবলিগ মৌখিক তবলিগ আমাদের চলছে, সকলেই জানি, সকলেই মহব্বত করি। এটা মিঠা তবলিগ, আরামের তবলিগ, জিহাদের তবলিগ। যখন এই মৌখিক তবলিগ করা সম্ভব হয় না, কাফিরেরা বাতিলেরা প্রচার করা যাইতেছে না, মানুষকে আল্লাহমুখী করা যাইতেছে না, তখনই শরীয়ত বলছে এখন আর মৌখিক তবলিগ নয়, একদল মৌখিক তবলিগ করতে থাকুক, এর ফাঁকে ফাঁকে বিরাট একটা শক্তি মাঠে জেহাদের, অস্ত্রের জেহাদের তবলিগ। এই জিনিসটা বাদ দেওয়ার কারণে উম্মতে মুহাম্মদী অস্ত্রের তবলিগ বাদ দেওয়ার কারণে আজকে বিশ্বের মুসলমান জর্জরিত, মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত। অস্ত্রের তবলিগ আমরা ভুলে গিয়েছি। অস্ত্রের তবলিগ এটা কঠিন বিষয়, ভয়ের বিষয়, ভয়ঙ্কর, বড় কঠোর। এই জন্য আমরা সেই দিকে যাইতে চাই না। দুইটা দরকার, এই জন্যই তবলিগ এবং জেহাদের বন্ধন। যখন এই মৌখিক তবলিগ করার পরিবেশ থাকবে না, এই মৌখিক তবলিগের দ্বারা ইসলাম টিকে থাকবে না, তখন ইসলাম বলেছে অস্ত্রের তবলিগ। তবলিগ কিসের তবলিগ ভাই? অস্ত্রের তবলিগ। এবার আসুন আমি সব কিছু বাদ দিয়া সাদ হযরত মাওলানা সাদ সাহেবের সাথে আমাদের বাংলাদেশের বিশ্বের উলামায়ে কেরামের বিরোধিতা কেন? একদল মানুষ বুঝতেছে না, এরারও পাগড়ি আছে, এরারও লম্বা পাঞ্জাবি আছে, এরাও নিঃশ্বাস, এরাও তো আল্লাহ বিল্লাহ করে, এদেরকে মসজিদে ঢুকার জন্য কেন নিষেধ করা হয়? এদের বিরুদ্ধে কেন সারা বাংলাদেশের মানুষ, সারাটা বাংলা আন্দোলন হইতেছে, মিছিল আর মিছিল, কারণটা কি? এটা তো বুঝে আসতেছে না। না, এরা ভালো লোক, এদেরকে মসজিদে জায়গা দেও, আমরা সুযোগ করে বুঝাইছেন কেন আমরা সাদ সাহেবের লগে আমাদের দ্বিমত। বর্তমান বাংলাদেশের বিশ্বের সাদ সাথে সাদ সাহেবের সাথে আমাদের বিরোধী কেন? এই কথাটা জানার প্রয়োজন না প্রয়োজন না ভাই? বাড়াইলে বুঝিয়া দিবেন তো, ভালোভাবে বুঝিয়া যাইবেন, সঠিক পথে চলবেন, সিরাতে মুস্তাকিমে চলবেন, উলামায়ে কেরামের সাথে থাকবেন। উলামায়ে কেরাম ছাড়া আবার তাবলীগ কিসের? ঠিক না বেঠিক? উলামায়ে কেরাম ছাড়া তাবলীগ হইতে পারে না। সারা বাংলাদেশের উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের নেতৃত্বে একটা জামাত চলছে, সেইটাই হলো প্রকৃত তাবলীগ। আমাকে একজন জিজ্ঞাসা করছিল, বড় একজন জ্ঞানী, এই মুহূর্তে গতকাল এই মুহূর্তে আমরা কার পিছনে থাকবো? আমি বলছি উলামায়ে কেরাম, বাংলাদেশের উলামায়ে কেরাম যে যার সাথে আছে, উলামায়ে কেরামের সাথে যারা আছে তার পাশে থেকে দ্বীনের খেদমত করতে যান। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য ভাই, উনি যদিও খানদানি মানুষ, উনার কিছু দোষ দরাস করছে, নিজের ফিকির, নিজের নজরিয়াত, আগেকার মুফাসসিরিনে কেরাম যে তাফসীর করে গেছেন, ফুকাহায়ে কেরাম যে ব্যাখ্যা করে গেছেন, মাসালা মাসাইল বাহির করে গেছেন, সম্পূর্ণ তাদের উল্টা নিজের ব্যক্তিগত রায় হিসাবে তফসির, নিজের ব্যক্তিগত রায় হিসাবে মাসালা, এটা অতীতের কোন জমহুর উলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরামের সাথে মিলে না, ফুকাহায়ে কেরামের সিদ্ধান্ত হিসাবে মিলে না। এই জন্য আমরা এটা মানতে পারি না। যেমন উনি বলতেছেন নবীদের দোষ ধরছেন, নবীদের দোষ মানার মতো সাহস পৃথিবীর কারো আছে ভাই? নবীদের দোষ ধরা শুরু করে দিয়েছেন। যেমন মুসা আলাইহিস সালাম, নাম শুনছেন না আজকে নতুন শুনছেন? হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে দোষ তালাশ করে বলছেন, মুসা আলাইহিস সালাম যদি চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে না যাইতেন, এই উম্মতকে রাখিয়া গেছিলেন আল্লাহর সাথে কথা বলার জন্য, উনি নিজে গেছেন না আল্লাহ নেওয়াইছিলেন? মুসা আলাইহিস সালাম সেই পাহাড়ে চল্লিশ দিন যাওয়ার কারণে উনার উম্মত পাঁচ লক্ষ অষ্টআশি হাজার মানুষ গুমরা হয়ে গেছে। একমাত্র পাঁচ লক্ষ অষ্টআশি হাজার মানুষ গুমরা হইবার পিছনে একমাত্র দায়ী মুসা নবী। নাউজুবিল্লাহ বললেন না ভাই? আরে ভাই জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আরে ভাই, যে দেওবন্দের ফতোয়ার দেওবন্দের ফতোয়ার বইও লই আইছে এখানে, এটা বাংলা অনুবাদ করা গেছে। এটা বুঝাইতে হবে বর্তমান এই সংকটে মুসলমানদেরকে বুঝাইতে হবে, প্রত্যেকটি উলামায়ে কেরামের দায়িত্ব, আর নতুবা মানুষ গুমরা হয়ে যাবে। মুসা আলাইহিস সালামের দোষ ধরছেন, উনি যদি চল্লিশ দিনের জন্য এখানে না যাইতেন তাহলে পাঁচ লক্ষ অষ্টআশি হাজার মানুষ গুমরা হইত না। এই গুমরা হওয়ার একমাত্র দায়ী মুসা আলাইহিস সালাম। উনি ছিলেন জিম্মাদার। এই জিম্মাদার ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত পাঁচ লক্ষ চৌরাশি পাঁচ লক্ষ চৌরাশি হাজার মানুষকে রেখে কেন যান? এই দায়ী মুসা আলাইহিস সালাম। বলেন নাউজুবিল্লাহ। আজ পর্যন্ত কোন মুফাসসিরে কেরাম এরকম ব্যাখ্যা করেন নাই। আমরা উলামায়ে কেরাম কেন মানব? এই শাহ সাহেবের কথা আমরা গ্রহণ করবো কেন? উলামায়ে কেরামের দায়িত্ব সিংহের মতো হুঙ্কার দিয়ে সেই শাহ সাহেবের প্রতি প্রতিবাদ করার, শাহ সাহেবের সেই কথাকে খণ্ডন করার, জাতিকে হুঁশিয়ার করার দেওবন্দ মাদ্রাসার কর্তব্য হয়ে গেছে। ফতোয়া দিয়া বিশ্ববাসীকে সঠিক তাবলীগে আসার জন্য শাহ সাহেবের বিভ্রান্ত এই তাফসীর নবীকে দোষ দেওয়ার মতো দুঃসাহস থেকে সরিয়ে আসার জন্য বিশ্ববাসীকে দেওবন্দ হুঁশিয়ার করার দরকার না দরকার না ভাইয়েরা? বুঝিয়া পড়া ওয়াজিব, কোরআন বুঝিয়া কোরআন তেলাওয়াত করা ওয়াজিব।
আনা বুঝছে কোরআন তেলাওয়াত করলে ওয়াজিব তরকের গুনাহ হবে, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আমরা যুগ যুগ ধরে কোরআন তেলাওয়াত, এটা ওয়াজিব তরক করার না, দেওবন্দের উলামায়ে কেরাম মানতে পারেন না, এই জন্য তারা তার বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, উনি গুমরা হয়ে গেছেন। উনি তওবা করে আসল জায়গাতে আসলে আমরা গ্রহণ করব, নতুবা উনাকে প্রত্যাখ্যান করলাম। ঠিক হয়েছে না ভুল হয়েছে জানি না, আপনারা বুঝতেছেন কি আপনারা ঘুমাই গেছেন, এমনি বসে আছেন। এই এই সময়ে এই মুহূর্তে এই কথাগুলা উম্মতকে স্পষ্ট ভাষায় বানান করে করে বুঝানো। উম্মতরা মারার জন্য পিছিয়ে দৌড়াইতেছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিজেকে বাঁচানোর জন্য, উনার কথা সবই শুনতো, নিজেকে বাঁচানোর জন্য একটা গাছকে বলেছেন, বিরাট গাছকে বলেছেন, হে গাছ তুমি ফেটে দাও, আমাদের একটু আশ্রয় দাও, আমার জান বাঁচাই। হুকুম পাইয়েই গাছ ফাটতে গেছে। হযরত জাকারিয়া এই গাছের ভিতরে ঢুকে গেছেন। উনি বললেন, বললেন এই মুফাসসির তাফসীর বিল রায়, নিজের ব্যক্তিগত তাফসীর, আগের কোন উম্মতের এই ভুল ধরছেন, ভুল ধরতে ধরতে আমাদের আগেকার নবীদের ভুল ধরতেছেন। আমরা কি সেই তাফসীর তার এই কথা মানতে পারি আমরা? এইটা আমরা জাতিকে বাঁচানোর জন্য আমরা বলে দিয়েছি, উলামায়ে কেরাম উলামায়ে দেওবন্দ ফতোয়া দিয়েছেন, আমরা কি ভুল করেছি না জাতিকে বাঁচানোর জন্য স্পষ্ট ভাষায় বলতেছি আমরা? কথাগুলো আপনাদের মনে থাকবো তো ইনশাআল্লাহ। জাকারিয়া সালাম আল্লাহর আদেশে হুকুম দিয়েছেন, আল্লাহর কাছে আল্লাহ পাকের শক্তিতে গাছ দুই খণ্ডিত হয়ে গেছে, আল্লাহর হুকুম ছাড়া হয়েছে না। এখানে লুকাইছেন, কাফরের এক কোনা বাইরে ছিল, এগুলো আপনারা জানেন। মুসা আলাইহিস সালামের ভুল ধরছেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালামের ভুল ধরছেন। উনি আরো বলতেছেন টাচ মোবাইল কেরাম ফতোয়া দেন নামাজ হবে, এদের ব্রেইন নষ্ট হয়ে গেছে, ইহুদি দালালের প্রভাব প্রভাবান্বিত, এরা জাহেল, এরা মূর্খ। আমি বলতেছি আমার রায় হলো, আমার রায় হলো নামাজ হবে না। ভাই নামাজ হবে না, নামাজ হবে না, হবে না। শাহ সাহেব বলতেছেন জেবে অথবা নিজের কাছে যদি ক্যামেরা মোবাইল থাকে নামাজ হবে না, অথচ সারা বিশ্বের মুফতিয়ানে কেরাম নমাজ হবে, নমাজ হবে, নমাজ হবে, কে তো আর বাংলাদেশের পৃথিবীর কোন মানুষের নমাজ হবে? এরকম কঠিন কঠিন কথা বলতেছেন। ইনি মাওলানা আহমদ লাট, এই তিনজন উনার শাহ সাহেবের বাবা মাওলানা হারুন সাহেবের উস্তাদ, উনাদের উস্তাদ। এই সমস্ত কথা যখন এই দিল্লিতে নিজামুদ্দিনে বয়ান দিতেন, সাথে সাথে ধরাইয়া দিতেন, এই সমস্ত কথা বলিও না বাবা, এটা ভুল তোমার সিদ্ধান্ত। এরা বুঝতেছে না, নিজের উস্তাদ, নিজের বাবার উস্তাদ সবকে ডিঙ্গাইয়া দিয়া তাদের নসিহত, তাদের কথাবার্তা না শুনিয়া আরো অন্যান্য দল বেয়াদবি করতে করতে তারা নিজামুদ্দিন ছাইড়া দিয়া পৃথিবীর বিভিন্ন জায়গাতে গেছেন। এত বয়স্ক পঞ্চাশ বছর যাবৎ ইউসুফ সাহেবের সাথে পঞ্চাশ বছর যাবৎ এখান থেকে বুঝাই বুঝাইতেছেন, বুঝতেছে না, তা এখান থেকে চলে গেছেন, বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। ও ভাইরা আমার, খানকাকে, খানকা আবার কি জিনিস? খানকা আল্লাহওয়ালাদের সহবত আমি বুঝি না, খানকা নানকা এগুলা বলছে আল্লাহ বিয়াদবি মাফ করবেন, যাই বলছি অনেক প্রায় সতেরো আঠারোটা উক্তি নিয়ে আসলাম আপনাদের সামনে, জানারই দরকার ভাই। আপনারা যারা এখানে আসেন বুঝছেন তো, এটা বুঝবেন না তাই যাই, এটা আলিম উলামার হিংসা হানে, আলিম উলামার হিংসা হানা হানে, এরা কথা শোনার দরকার নাই। যাও আমরা মসজিদ দুই দল চলবো, আমরা মসজিদও দুই দল চলবো। মোটামুটি বুঝতে পারছেন তো? যদি আমাদেরকে বিশ্বাস করেন, উলামায়ে দেওবন্দকে বিশ্বাস করেন, রাঙ্গা মাদ্রাসার উলামায়ে কেরামকে বিশ্বাস করেন, বাংলাদেশের যারা বর্তমানে বিশেষ বিশেষ আছেন তাদেরকে বিশ্বাস করেন, তাহলে এই কথাগুলো মানতেই হবে। যদি ঈমান আবার নিয়ে যাইতে হয় কথাগুলো মানতে হবে। আল্লাহ পাক আমাকে মানার তৌফিক দাও, সকলকে মানার তৌফিক দাও। রাত্রে বেলায় উলামায়ে কেরাম সুন্দর করে বুঝাইবেন, বুঝতে যাইবেন না, অটুট থাকবেন, মজবুত থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।